আসসালামু আলাইকুম প্রিয় আলমডাঙ্গাবাসী, আপনাদের জন্য নিয়ে আসলাম আলমডাঙ্গা শহরে এক ব্র্যান্ড কালেকশন। এখানে পাবেন উন্নত মানের বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট, শার্ট, গেঞ্জি, বাচ্চাদের বিভিন্ন কালেকশন পাবেন। আমরা আপনাদের মাঝে তুলে ধরে দেখাবো আমাদের এখানে কি কি ব্র্যান্ডের মাল আছে, কি কি জিনিস পাবেন আমাদের এখানে। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। আমাদের কাছে পাবেন আপনারা লিভাইজের প্যান্ট, অনেক সুন্দর কোয়ালিটি, অরিজিনাল লিভাইজের, আপনারা দেখলেই বুঝতে পারবেন লিভাইজের। দেখেন লিভাইজের লোগো আছে, লোগো দেখে নেবেন, অরিজিনাল লোগো এটা দেখে নেবেন। আমাদের কাছে আরও পাবেন আপনারা ইউএস পলো, এই যে আমাদের এখানে পাবেন ইউএস পলোর অরিজিনাল প্যান্টটা। এই যে ইউএস পলো, আপনারা আমেরিকান ইউএস পলো দেখিয়ে নেবেন। আর প্যান্টটার শেপটা দেখবেন আপনারা, যে একদম লম্বা শেপ, প্যান্টের শেপটা দেখে নেবেন যেখান থেকেই নেন। আরও পাবেন আমাদের এখানে জর্ডানের অনেক সুন্দর আপনার ড্রপ শোল্ডারের গেঞ্জি। আরও আছে আমাদের কাছে জারা ব্র্যান্ডের অনেক সুন্দর কালেকশন, একটা আলো নতুন কেবল এসছে, অনেক সুন্দর কালেকশন, এটা দেখতে পারেন। আরও আছে আমাদের মাঝে, আরও পাবেন আমাদের কাছে জর্ডানের জর্ডানের জার্সি, অনেক সুন্দর জার্সি এগুলা। এইগুলা গরমের জন্য আপনারা অনেক ভালোভাবে পরতে পারবেন। আরও আমাদের কাছে পাবেন আপনারা এস এম ডিনামের প্যান্ট, অনেক সুন্দর প্যান্ট এগুলা, জর্ডানের প্যান্ট আছে, এগুলো দেখতে পারেন, দিকে নেবেন যেখান থেকে নেন, অরিজিনাল এস এম ডিনামের প্যান্ট। আরও আমাদের কাছে পাবেন আপনারা আর এম ডিনামের প্যান্ট আছে, খুবই সুন্দর। আর এই যে প্যান্টটা দেখেন, এই যে এখানে অরিজিনালটা লেখা আছে S M R M denim, এটা দিকে নেবেন। প্যান্টের শেপটা দেখেন আপনারা, প্যান্টটা অনেক সুন্দর শেপ। আরও আছে আমাদের এখানে বাচ্চাদের বিভিন্ন কালেকশন আছে। আমাদের এখানে আছে আপনার অরিজিনাল কটনের শার্ট, শার্টগুলো দেখেন, অনেক সুন্দর শার্ট। আমাদের এখানে পাবেন Tommy Hilfiger, original Tommy হিলফিগারের T shirt. আমাদের এখানে রয়েছে আপনার, আমাদের এখানে আছে আপনার হার্লি, অরিজিনাল হার্লির গেঞ্জি এগুলা। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, গেঞ্জি কালেকশন এখানে দেখতে পারেন। পুমা আছে, কলম্বিয়া আছে, লিভাইস আছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর হাফ প্যান্ট আছে, আমেরিকান আছে হাফ প্যান্ট, অনেক সুন্দর সুন্দর টি শার্ট, শার্ট, অনেক অনেক কিছু আছে। আরও পাবেন আপনারা বড়দের জন্য গরমের হাফ হাতা টি শার্ট, যারা ব্র্যান্ডের মীর গার্মেন্টসের অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে, এক্সপোর্টের কটন শার্ট, এগুলো অনেক সুন্দর দেখেন। অনেক কালেকশন আছে সুন্দর সুন্দর ডিজাইনের ভালো ভালো গেঞ্জি। এগুলো আপনার গরমে ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর এগুলো গরমে, গরমের জন্য এগুলো অনেক ভালো। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। ছোট বাচ্চাদের ডিজাইন, ডিজাইন বাদে প্যান্ট আছে ছিঁড়া, বড়দের প্যান্ট। এই আমাদের দোকানের ঠিকানা আব্দুল মজিদ টাওয়ার, স্বপ্নের পাশে, হাইরোড, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। সবাইকে আমাদের দোকানে স্বাগতম।